হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে ব্লগটা শুরু করা যাক। ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। সকালবেলায় সুজি রান্না করে দিয়েছি আজকে মামকে। হরলিক্স আজকে আর খাবে না, বলছে মা আজকে সুজি খাবো। এই কয়দিন তো খেতেই চাচ্ছিল না কিছু, তাও আমি বলেছি কি খাবো বলো, হরলিক্স না সুজি? তারপরে বলছে আমি হরলিক্স খাবো না, আমাকে সুজি করে দাও। তাই ওর ভাই সুজি খায়, তাই একসাথে ভাবলাম একটুখানি বেশি করে করে নিই, ও যখন খেতে চাচ্ছে তখন ওরও খাওয়া হয়ে যাবে। তো সেই জন্য দুই ভাই বোনকে সুজি রান্না করে দিলাম। আরাধ্যা এখানে একা একাই খাচ্ছে, আর এদিকে প্রিয়াংশুকে ওর মা খাওয়াচ্ছে। তো সুজি খায় প্রিয়াংশু, সকালবেলায় সুজি খায়, আর এমনি টুকটাক ভাতটা তো খায়, ওই জন্য একবেলা সুজি খেলে হয়ে যায়। সেই জন্য আরাধ্যাও এই বাড়ি এসে দু একদিন দেখছি সুজি খাচ্ছে, আগে একদমই খেত না। আর এই ফুলগুলো দেখো এত সুন্দর লাগছে, এইগুলো কি ফুল তোমরা বলতে পারবে? জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি এগুলো দিয়ে মুকুট করি, আমার মুকুটের মানে বিভিন্ন কালার থাকে, তো বিভিন্ন কালারে এই ফুলগুলো বিভিন্ন রকম, আর দেখতে এত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ লাগছে। একসাথে ফটো তুলে আমি পোস্ট করেছি আমার হোয়াটসঅ্যাপে, তো সবাই দেখে বলছে এত সুন্দর ফুল, এগুলো কিসের ফুল? তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও আমার কমেন্ট বক্সে। তো যাই হোক, এখন আমি মুকুটের কাজ নিয়ে বসেছি, আর ভাবলাম না ফুলটা নিয়ে একটুখানি মজা করা যাক, তো সেই জন্য ফুলগুলো হাতে সাজিয়ে একটুখানি মজা করে নিলাম। তো এই কালারটা তো অসাধারণ লাগে, আর একটা কালার আছে বেগুনি কালার, সেটাও খুব ভালো লাগে। সবাই মিলে দেখো ছাদে উঠে গেছে, আমি একা এখানে বসে আছি, আর সব লাইন দিয়ে পরপর করে ছাদে উঠে গেছে। বাবা তো ছাদে পাট নাড়ছে, আর আরাধ্যা ওর মামিও সাথে পাট নাড়ছিল, একসাথে সব পরপর লাইন দিয়ে ছাদে উঠে গেছে। তারপরে আমরা চলে আসলাম আমাদের পাশে একটুখানি ব্রিজে ঘুরতে। এখানে জল হয়ে গেছে এত পরিমাণে, মানে চারিদিকে কোথাও যাওয়ার রাস্তা নেই। তো আমাদের বাড়ির সামনে রাস্তাটা একটুখানি শুকনো আছে, আর এই ব্রিজটা উঁচু জাগনো আছে, তো সেই জন্য ভাবলাম বিকালবেলা একটুখানি ঘুরে আসি ব্রিজ থেকে। কারেন্টটা চলে গেছে, এই জন্য বেরিয়েছি বাড়ির থেকে, না হলে বাড়ির থেকে বেরোতে একদমই ভালো লাগে না। তো দেখো আশেপাশে এতটা পরিমাণে জল হয়ে গেছে। আর আমি একটা কথা বলছিলাম এখানে ফোন নিয়ে ভিডিও করার সময়, আমার ফোনটা যদি পড়ে যায় তাহলে কী হবে? আমি বলছিলাম আমার ফোনটা যে স্পিডে পড়ে যাবে আমি সেই স্পিডে লাফ মারবো খালের ভিতরে, ফোনটা তুলে নিয়ে আসবো। তো যাই হোক, ফোন না থাকলে তোমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো কী করে বলো। তো আমি একটুখানি ওই পাশটায় যাচ্ছিলাম ঘুরতে, ওই পাশে অনেকটা জল হয়ে গেছে, ভাবলাম যে ওই পাশটা একটুখানি দেখে আসি। অনেক দিনই বাড়ির থেকে বেরোনো হয় না, আর দেখাও তো হয় না। এই যে পোর্শনটা, এই পোর্শনটায় আছে এত পরিমাণে জল হয় না, এখানে আমার ডুব জল আছে, আর মানে এতটা ডিপ এখানে ডুব জল আমার, তাহলে ভাবতে পারছো কতটা। আমার হাইট আছে 5 ফুট। প্রত্যেক বছর আমাদের নৌকা থাকে, নৌকা থাকলে আমি একটুখানি ঘুরতে যেতে পারতাম আর তোমাদেরও দেখাতাম। আমাদের নৌকাটা একদমই পুরো জলের তলে আছে, ওটাকে তোলাই হয়নি, তুলে ওটাকে আলকাতরা দিতে হবে, তারপরে গিয়ে ঠিক হবে, তারপরে চালানোর মতন হবে। তো সেই জন্য আর নৌকায় বাবা এখনও সময় পায়নি, কেননা পাট উঠেছে বাড়িতে, তো পাট নিয়ে দৌড়াদৌড়ি করছে, ওই জন্য আর সময় পাচ্ছে না, সব জায়গাতে পাট নাড়া। আর এখানে দেখো সবাই বসে রয়েছে, কাকিমা টাকিমা সবাই একসাথে বসে একটুখানি গল্প করবো এখানে। তারপর এখান থেকে বাড়ি গিয়ে মুকুটের কাজ করব। কারেন্ট চলে গেছে না, ওই জন্য তো কাজ করতে পারছি না, মেশিন বসানো আছে। তো ভাবলাম এখানে একটুখানি গল্প করে নিই, তারপরে যাব। তো রাত্রে ভাবলাম কি সন্ধ্যের সময় সবাই মিলে একটুখানি চাউমিন টাউমিন করে খেলে কেমন হয়। তো সসটা আছে আনা আগের থেকেই বাড়িতে, তো সেই জন্য চাউমিন করেছি। আর দুই ভাই বোনকে আমি জিজ্ঞাসা করছি বলো টেস্ট কেমন হয়েছে। ওদের কাছে টেস্ট জিজ্ঞাসা করাই বৃথা, কেননা চাউমিন আর ম্যাগি হলে ওরা দুই ভাই বোন পাগল হয়ে যায়। রান্নার থেকে শুরু করেছে, আমাকে পাগল করে দিচ্ছে, আর তার সাথে সাথে বৌদি এক্সপ্রেশন দেখাচ্ছে। তো আজকে আমাদের চাউমিনের সাথে রাত্রের খাওয়া দাওয়া শেষ হয়ে যাবে, কেননা আমরা দুপুরবেলায় সন্ধ্যা সন্ধ্যায় খেয়েছি ভাত সবাই, আর রাত্রেবেলায় এখন চাউমিন খাচ্ছি সবাই। আর খিদে আমাদের বাড়ি ওরকম সেরকম খাওয়ার মানুষই নেই যে তিন বেলায় ভাত চলবে। তো যাই হোক, আজকের মতন খাওয়া দাওয়ার সাথে এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। এরকম সুন্দর সুন্দর ব্লগ দেখার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। বাই।